আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে এক মাস পর পর যাই। এক মাস পর পর যাওয়ার কারণ হচ্ছে এখানে গিয়ে আমাদের রেশন কার্ডে ফিঙ্গার দিতে হয়। আজকে যাচ্ছি তানভীর আরিয়ানকে সাথে করে নিয়ে, আজকে টাকা পড়বে তার জন্য।
খাইল।
আমার হাতে সুন্দর করে মেহেন্দি লাগানো আমার চাচাতো বোন লাগিয়ে দিয়েছিল। কালকে থেকে নাকি পূজা আরম্ভ হয়ে যাবে। ওইদিকে মণ্ডপ বানানো এখন অবধি কমপ্লিট হয়নি।
বাড়ির গাড়ি এটা ওটা এই তো ও সরু সরু ওটা গাড়ি আর সাত আট খান বুঝছো?
এদিকে টাউনের আমরা পুরা মাঝখানে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন এত বড় মণ্ডপ ছিল এটা, এখনও বানানো কমপ্লিট হয়নি, তবে একটু ভিডিও করে নিলাম। আজকে থেকে রাস্তাঘাট এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল কি আর বলবো, আমরা যেতেই পারছি না। এক ঘন্টার রাস্তায় আমাদের তিন ঘন্টা লেগে গিয়েছে গাইস, কি আর বলবো। এই যে আরেকটা মণ্ডপ, এটা ছিল ইউনিক ডিজাইনের, এটা শুধু বাঁশ দিয়ে বানানো। এইটা আরেকটা মণ্ডপ, এটাও বানানো কমপ্লিট হয়নি। আমার মনে হয় এটা রাত্রেবেলা লাইট জ্বলে, তার জন্য এত সুন্দর করে চাদরের মতো বিছিয়ে দিয়েছে। মেন রোড দিয়ে আসলাম না জ্যামের কারণে, অন্য রাস্তা এসে জ্যামের কারণে আমরা ফেসে গিয়েছি, এত জ্যাম ছিল। চলে আসছি শ্বশুরবাড়ি অনেক কাছাকাছি, একটু মিষ্টি নিয়ে নিলাম। এদিকে তানভীর আরিয়ান খাওয়া নিয়ে ব্যস্ত আছে, ওদের খাওয়া ছাড়া তো আর কিছু লাগে না। ফাইনালি আমরা চলে আসছি শ্বশুর বাড়িতে। এদিকে তানভীরকে বলছিলাম এইসব নিয়ে নাও। অনেক দিন পরে আসছি আজকে থাকার জন্য, কালকে চলে যাব। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।